নিকোলা টেসলা ইতিহাসের এক অমর বিজ্ঞানী। আঠারোশো ছাপ্পান্ন সালের দশ জুলাই স্মিলজান গ্রামে জন্মগ্রহণ করেন, যা তখন অস্ট্রিয়ান সাম্রাজ্যের অধীনে ছিল, কিন্তু বর্তমানে এটি ক্রোয়েশিয়ার অন্তর্ভুক্ত। তার জন্ম একটি ছোট গ্রামে হলেও এখান থেকেই শুরু হয়েছিল পৃথিবী পরিবর্তনকারী এই মহান মানুষটির যাত্রা। টেসলার পিতা মিলুটিন টেসলা ছিলেন একজন ধর্মগুরু ও লেখক, যিনি ছেলের লেখাপড়ার প্রতি আগ্রহী ছিলেন, কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি তার আগ্রহ ছিল দুর্বল। টেসলার মা জর্জিনা প্রাতিষ্ঠানিক শিক্ষার অভাব থাকা সত্ত্বেও তিনি একজন স্বতন্ত্র উদ্ভাবক, যিনি সাধারণ গৃহস্থালী যন্ত্র তৈরি করতেন। তার এই উদ্ভাবনী শক্তি টেসলার মধ্যে প্রবলভাবে প্রভাব ফেলেছিল। ছোটবেলা থেকেই টেসলা বিদ্যুৎ ও যান্ত্রিক ধারণায় অগ্রগামী ছিলেন। স্কুলে তার মেধা ছিল অত্যন্ত উজ্জ্বল, বিশেষ করে গণিত এবং পদার্থবিজ্ঞানে। টেসলা তার প্রাথমিক শিক্ষা স্মিলজানে শুরু করেন এবং পরবর্তী সময়ে তিনি গ্রাজ শহরে অস্ট্রিয়ান পলিটেকনিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এখানে বিদ্যুৎ প্রকৌশলের প্রতি তার আগ্রহ আরও গভীর হয়। টেসলা নিজের মেধা ও ভাবনা অনুযায়ী নানা পরীক্ষায় সাফল্য লাভ করেছিলেন। তবে আর্থিক অসচ্ছলতা এবং কিছু ব্যক্তিগত সমস্যার কারণে তিনি বিশ্ববিদ্যালয় থেকে বিদায় নেন। গ্রাজ বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সময়ে টেসলা প্রথমবারের মতো তার বৈদ্যুতিক গতিশীলতা এবং চৌম্বক ক্ষেত্র নিয়ে কাজ করতে শুরু করেন। যদিও তিনি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সম্পন্ন করতে পারেননি, তবুও তার ধারণাগুলি ছিল বৈপ্লবিক এবং সেগুলি পরবর্তী সময়ে বিজ্ঞানী হিসেবে তার পরিচিতি প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছিল। টেসলা ইউরোপে দীর্ঘ সময় ধরে বিভিন্ন শহরে কাজ করেন, কিন্তু তার প্রকল্পগুলো কোনো স্থিতিশীল আর্থিক সমর্থন পায়নি। আঠারোশো একাশি সালে তিনি বুদাপেস্টে যান এবং সেখানে টেলিফোন এক্সচেঞ্জের জন্য যন্ত্রপাতি তৈরির কাজ শুরু করেন। কিন্তু তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল আমেরিকায় গিয়ে বড় কিছু উদ্ভাবন করা। আঠারোশো চুরাশি সালে টেসলা নিউ ইয়র্ক শহরে আসেন, সম্পূর্ণ অজানা এক পৃথিবীতে। তার সঙ্গী ছিল একটি চিঠি, যা তিনি টমাস আলভা এডিসনের কাছে পাঠিয়েছিলেন। এডিসন, যিনি তখন বিদ্যুৎ ক্ষেত্রে এক প্রভাবশালী ব্যক্তি, টেসলাকে দ্রুতই নিয়োগ দেন তিনি। কিন্তু সেখানে কাজ করার পর খুব দ্রুতই টেসলা বুঝতে পারেন যে এডিসনের ডাইরেক্ট কারেন্ট সিস্টেমে তেমন কোনো ভবিষ্যৎ নেই এবং তা তার ধারণার সাথে সঙ্গতিপূর্ণ নয়। এডিসনের সঙ্গে টেসলার সম্পর্ক একসময় তিক্ত হয়ে ওঠে। টেসলার উন্নত প্রযুক্তি ও নতুন ধারণাগুলি এডিসনের সরল দৃষ্টিভঙ্গি থেকে একবারেই আলাদা ছিল। এডিসন একসময় টেসলাকে একটি বড় পুরস্কার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেটি তাকে প্রদান করেননি। ফলে টেসলা তার পথ আলাদা করতে বাধ্য হন এবং নিজের গবেষণা চালাতে শুরু করেন। আঠারোশো আটাশি সালে টেসলার জীবনে আসে এক মাইলফলক মুহূর্ত, যখন তিনি জর্জ ওয়েস্টিংহাউসের সঙ্গে একত্রিত হন।
ওয়েস্টিংহাউস ছিলেন এসি সিস্টেমের প্রবক্তা এবং টেসলার ধারণাগুলি তাকে অত্যন্ত আকৃষ্ট করেছিল। তারা একসঙ্গে কাজ শুরু করেন এবং এসি বিদ্যুৎ ব্যবস্থাকে বাস্তবায়িত করতে সক্ষম হন। এডিসন টেসলার এসি সিস্টেমের বিপক্ষে প্রচারণা চালাতে থাকেন। এডিসন তার ডাইরেক্ট কারেন্ট সিস্টেমকে প্রচারের জন্য একাধিক কার্যক্রম পরিচালনা করেন। এমনকি জনসাধারণের সামনে অনেক পশুকে বৈদ্যুতিক শক দিয়ে হত্যা করার মতো ভয়াবহ প্রদর্শনও করেন তিনি। তবে টেসলার এসি সিস্টেম ছিল অনেক বেশি কার্যকরী এবং আঠারোশো তিরানব্বই সালে শিকাগো বিশ্ব প্রদর্শনীতে টেসলার এসি সিস্টেমের মাধ্যমে পুরো প্রদর্শনীকে আলোকিত করা হয়। এটি ছিল এসি বিদ্যুৎ ব্যবস্থার জয়লাভের দিন। টেসলার সবচেয়ে বিখ্যাত আবিষ্কারগুলির মধ্যে একটি হল টেসলা কয়েল, যা তিনি আঠারোশো একানব্বই সালে আবিষ্কার করেন। এটি একটি ট্রান্সফরমার যা উচ্চ ভোল্টেজ এবং উচ্চ ফ্রিকোয়েন্সি তৈরি করতে সক্ষম। এটি বৈদ্যুতিক তরঙ্গের গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিত্তি ছিল এবং টেসলার পরবর্তী কাজের মূল স্তম্ভ হয়ে দাঁড়ায়। টেসলা ছিলেন এমন এক বিজ্ঞানী যিনি তার সময়ের চেয়ে অনেক বেশি এগিয়েছিলেন। তিনি ওয়্যারলেস শক্তি এবং যোগাযোগ ধারণা নিয়ে কাজ শুরু করেন, যা ভবিষ্যৎ টেলিযোগাযোগ প্রযুক্তি এবং বিদ্যুৎ ব্যবস্থাকে উন্নত করেছিল। টেসলার অন্যতম বিশাল প্রকল্প ছিল ওয়ার্ডেনক্লাইফ টাওয়ার, যা তিনি উনিশশো এক সালে শুরু করেছিলেন। এই টাওয়ারটি বিশ্বব্যাপী শক্তি পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছিল, কিন্তু আর্থিক সংকটের কারণে এই প্রকল্পটিও ব্যর্থ হয়। আঠারোশো নব্বইয়ের দশকের শেষ ভাগে টেসলা তার জীবনের সবচেয়ে বড় প্রকল্প ওয়ার্ডেনক্লাইফ টাওয়ার শুরু করেন, যা বিশ্বব্যাপী শক্তি পরিবহনের উদ্দেশ্য ছিল। কিন্তু জেপি মর্গান, যিনি প্রকল্পটির আর্থিক অর্থদাতা ছিলেন, একসময় তার সমর্থন প্রত্যাহার করে নেন এবং টেসলার আর্থিক অবস্থাও একদম তলানিতে চলে যায়। টেসলার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ক্রমশ খারাপ হতে থাকে। তিনি নানা সময় অদ্ভুত ধারণা ও প্রকল্পের কথা ভাবতে শুরু করেন, যা কোনোভাবেই বাস্তবায়নযোগ্য ছিল না। এর ফলে বিজ্ঞানী মহলে তিনি এক ধরনের এক ঘরে হয়ে পড়েন। উনিশশো বিশের দশকে টেসলা দারিদ্র্যের মধ্যে জীবন কাটাতে শুরু করেন। তিনি নিউ ইয়র্ক শহরের একটি ছোট হোটেলে একাকী জীবনযাপন করতে থাকেন, কিন্তু তার উদ্ভাবনী চিন্তা কখনোই থেমে থাকেনি। টেসলা জীবনের শেষবেলা কিছুটা স্বীকৃতি পান। উনিশশো চৌত্রিশ সালে নিউ ইয়র্ক বিশ্বমেলা ও তার অনন্য উদ্ভাবনের জন্য তাকে বিশেষভাবে সম্মানিত করা হয়। যদিও তিনি ধনী হননি, তার গবেষণা এবং আবিষ্কারগুলোর জন্য তার নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। নিকোলা টেসলা উনিশশো তেতাল্লিশ সালে একাকী এবং দরিদ্রের মধ্যে মৃত্যুবরণ করেন, কিন্তু তার কাজ আজও বিশ্বের বিজ্ঞানী, প্রকৌশলী এবং উদ্ভাবকদের জন্য অমূল্য সম্পদ।
টেসলার জীবনের কঠিন সময় সত্ত্বেও তার আবিষ্কার আধুনিক বিজ্ঞানের অমূল্য রত্ন হিসেবে আজও বিবেচিত হয়। আজ আমরা যে বৈদ্যুতিক শক্তি ব্যবস্থায় ওয়্যারলেস কমিউনিকেশন এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করি, তার সব কিছুর পেছনে টেসলার অসীম কল্পনা ও উদ্ভাবনের হাত রয়েছে। তার অবদান আজকের বিশ্বের সাফল্যের মূল চাবিকাঠি। নিকোলা টেসলার জীবন ছিল সংগ্রাম, স্বপ্ন এবং বাস্তবতার এক অদ্ভুত মিলন। তার অবদান আজও আমাদের দৈনন্দিন জীবনে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। যদিও তিনি জীবদ্দশায় যথাযথ সম্মান পাননি, কিন্তু তার উদ্ভাবনগুলি পৃথিবীকে অন্ধকার থেকে আলোয় পরিণত করেছে এবং তার নাম চিরকাল ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে।